নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ গ্রহ নক্ষত্র আপনার সম্পর্কগুলিতে সুমধুরতা আনতে একত্রিত হয়েছে। আপনার চারপাশের মানুষদের কাছ থেকে সমর্থন এবং বোঝাপড়া আশা করুন। আজকের দিনে এটি আপনার সৃজনশীল প্রচেষ্টায় মনোযোগ দেওয়ার এবং নতুন ধারণাগুলি অন্বেষণ করার জন্য নিজেকে স্বাধীনতা দেওয়ার একটি ভালো সময়। ক্যারিয়ারের ক্ষেত্রে এটি আপনার দক্ষতা বাড়ানোর এবং দীর্ঘমেয়াদীভাবে আপনার উপকারে আসবে এমন জ্ঞান অর্জনের উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। ক্যারিয়ারে নতুন বৃদ্ধি সুযোগ আসবে এবং আপনার প্রচেষ্টা পুরস্কৃত হবে। ব্যবসায় আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলোর উপর মনোযোগ দেওয়া সফলতা অর্জনে সাহায্য করবে। পেশাগতভাবে আপনার কঠোর পরিশ্রম এবং উদ্ভাবনের জন্য স্বীকৃতি পাওয়ার আশা রাখুন। আর্থিক সংক্রান্ত এটি স্মার্ট বিনিয়োগ করার এবং ভবিষ্যতের খরচের জন্য পরিকল্পনা করার একটি শুভ সময়।
প্রেমে আপনার অংশীদারের সাথে সম্পর্ক আরও বেশি বিশ্বাস এবং বোঝাপড়ার দ্বারা চিহ্নিত হবে। একটি চ্যালেঞ্জিং আলোচনা আরও বোঝাপড়া এবং সম্মানের দিকে নিয়ে যাবে। আপনার সঙ্গীর বোঝাপড়া কঠিন সময়ে নেভিগেট করতে সাহায্য করবে। পরিবারে ছোটোখাটো সমস্যা সম্মানজনকভাবে মীমাংসা করলে সদস্যরা ঐক্যবদ্ধ হয়। সম্পর্কগুলি ইতিবাচক হবে এবং আপনি আপনার সঙ্গী বা ঘনিষ্ঠ বন্ধুদের সাথে আবেগিকভাবে সংযুক্ত অনুভব করবেন। স্বাস্থ্য সংক্রান্ত নিশ্চিত করুন যে আপনি বিশ্রাম এবং চাপ ব্যবস্থাপনার জন্য সময় নিচ্ছেন। স্বাস্থ্যে যদি আপনি আপনার আবেগিক স্বাস্থ্য সম্পর্কে মনোযোগ দেন এবং নিজের যত্ন নেওয়ার জন্য সময় নেন, তবে উন্নতি হবে। আজকের দিনে এটি আপনার অধ্যান্তিক চর্চাগুলি গভীর করার এবং আপনার অন্তরের সাথে সংযোগ স্থাপন করার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। আপনার চারপাশের স্তরগুলি পরিচালনা করতে মনোযোগ দিন এবং সবকিছু সঠিকভাবে কাজ করবে। আজ আপনি আপনার ব্যক্তিগত উন্নতির উপর মনোযোগ দেওয়ার এবং নতুন চ্যালেঞ্জ খোঁজার প্রয়োজন অনুভব করতে পারেন। ভবিষ্যতে শিক্ষা বা দক্ষতা বৃদ্ধির উদ্দেশ্যে তহবিল বরাদ্দ দীর্ঘমেয়াদী সুফল নিশ্চিত করে। আপনার পড়াশোনার অভ্যাস উন্নত করার প্রচেষ্টা চমৎকার ফলাফল এবং বাড়ানো জ্ঞান আনবে। গ্রহ নক্ষত্র আপনার সম্পর্কগুলিতে স্পষ্টতা আনতে একত্রিত হয়েছে। আপনার কাছের মানুষের সাথে গভীর সংযোগ আশা করুন। পর্যাপ্ত বিশ্রাম মনোযোগ ও মানসিক স্থিতিশীলতা বজায় রাখে। আজকের দিনে আপনার ক্যারিয়ার আপনার যুক্তিযুক্ত চিন্তাভাবনা এবং বিস্তারিত মনোযোগ থেকে লাভবান হবে। আপনার কৌশলগত দৃষ্টি সফল ব্যবসায়ী উদ্যোগের দিকে নিয়ে যাবে। ব্যবসায়ী এটি কৌশল নির্ধারণ এবং হিসাব নিকাশ করা ঝুঁকির উপর মনোযোগ দেওয়ার সময়। উন্নত যোগাযোগ এবং নেটওয়ার্কিংয়ের মাধ্যমে পেশাগত সুযোগ আসতে পারে। তারাগুলি নির্দেশ করে যে বিচক্ষণ আর্থিক ব্যবস্থাপনা দীর্ঘমেয়াদী সাফল্যের দিকে নিয়ে যাবে। প্রেমে আপনার অংশীদারের সাথে একটি গভীর সংযোগ অনুভব করবেন, যা আপনাকে আপনার অনুভূতি আরও খোলামেলা প্রকাশ করতে সাহায্য করবে।
ভালোবাসায় এটি আবেগগত গভীরতা এবং বৃদ্ধির সময়, যেখানে আপনি আপনার সঙ্গীর সাথে একটি গভীর বন্ধন অনুভব করবেন। আপনি আপনার বৈবাহিক জীবনের একটি নতুন অধ্যায় শুরু করবেন, যা প্রেমে পরিপূর্ণ। দূরসম্পর্কীয় আত্মীয়ের সঙ্গে আন্তরিক আলাপ সুপ্ত বন্ধনকে জাগিয়ে তুলতে পারে। বন্ধুত্বগুলি সমর্থনশীল এবং আপনি আপনার সামাজিক বৃত্তে স্বস্তি পাবেন। যে কোনো স্বাস্থ্যগত সমস্যা সম্পর্কে সচেতন থাকুন এবং এগুলি সমাধান করার জন্য সক্রিয় পদক্ষেপ নিন। সক্রিয় থেকে এবং একটি ইতিবাচক মনোভাব বজায় রেখে আপনার স্বাস্থ্য খেয়াল রাখুন। অধ্যান্তিক বিকাশ অন্যদের সাহায্য করার মাধ্যমে এবং সহানুভূতির উপর মনোযোগ কেন্দ্রীভূত করার মাধ্যমে আসবে। আজ আপনার জীবনে কিছু অসুবিধা হতে পারে। মাটির সাথে স্থির থাকুন এবং যা আপনি নিয়ন্ত্রণ করতে পারেন তাতে মনোযোগ দিন। সম্পর্কগুলিতে বোঝাপড়াপূর্ণ হতে চেষ্টা করুন, কারণ অন্যরা মানসিক চ্যালেঞ্জের মধ্য দিয়ে যাচ্ছে। আপনার ধারাবাহিক প্রচেষ্টা উল্লেখযোগ্য একাডেমিক বৃদ্ধিতে পরিণত হবে, যেহেতু আপনি পড়াশোনায় আরও মনোযোগী এবং সংগঠিত হবেন। আপনার একাডেমিক কর্মক্ষমতা উল্লেখযোগ্যভাবে উন্নত হবে, যেহেতু আপনি আপনার লক্ষ্যগুলিতে মনোযোগী এবং প্রতিশ্রুতিবদ্ধ থাকবেন। সম্মানহানির আশঙ্কা রয়েছে, কোনো কাজে সময় নষ্ট হতে পারে। চাকরির শুভ যোগাযোগ লাভে আনন্দিত হবেন। সারাদিন প্রিয়জনের সঙ্গ লাভে আনন্দিত হবেন। পেটের সমস্যা হতে পারে। বিবাহের ব্যাপারে কথাবার্তা হতে পারে। বাড়িতে অতিথি আসতে পারেন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 74। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।